বন্ধুগণ আমার, এই কোরআনুল কারীম অনেক দামি গ্রন্থ। আমরা যদি সামান্য উদাহরণ নেই তাহলে বুঝতে পারবো এই কোরআনের দাম আল্লাহ কত বাড়িয়ে দিয়েছেন, কত বেশি। আমরা যে চেয়ারে সোফাতে বসেছি এটাও কাঠ। বাড়িতে আপনার বড় বড় খাট আছে, যে খাটের মধ্যে আমরা ঘুমাই, চন্দন কাঠ দিয়ে আমরা খাট বানাই, কি বলেন? যারা বেশি পয়সার মালিক, 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দিয়ে একটি খাট বানিয়েছি, সেই খাটের মধ্যে আমি আছি, আমি ঘুমাই, আমার সন্তান, স্ত্রী, আত্মীয় স্বজন তারাও ঘুমাই। আমার ছোট পিচ্চি বাচ্চাটা প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, কোনো সমস্যা হয় না, হয় নাকি বলেন? এটা আবার ধুয়ে মুছে পরিষ্কার করে সেখানে আমি রাত্রি যাপন করি, বিছানা বিছিয়ে ঘুমাই। কিন্তু রব্বুল আলামিনের এই কালামের সাথে আরো কম দামি কোনো কাঠ দিয়ে যদি রেহাল বানিয়ে সামান্য সময়ের জন্য এই কোরআনুল কারীমের সাথে যদি সম্পর্ক করে তোলে, তাহলে এই কম দামা কাঠ আমার পায়ে লাগলে আমার কি অনুশোচনা আসে কিনা বলেন? অপরাধ বোধ মনে করি আল্লাহর কাছে ক্ষমা চাই, হ্যাঁ রব আমার ভুল হয়ে গিয়েছে। কারণ এটা দামি কিতাব, এই কিতাবের সাথে যারাই লেগে যাবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিরো থেকে হিরো বানিয়ে দিবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি ছিলেন? জিরো। জিরো ছিলেন না? এই কোরআনুল কারীমের সাথে সম্পর্ক করার সাথে সাথে আল্লাহ তাকে হিরো বানিয়ে দিলেন। এখন আপনাদের সামনে প্রশ্ন, এই কোরআন যে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, এটা কি তাকে রেখে দেওয়ার জন্য আলমারিতে যত্ন করে গিলাপ পেছে খুব যত্ন সহকারে আলমারিতে রেখে দেওয়ার জন্য আল্লাহ পাক দেন নাই? কি বলেন? শুধু রমাদান মাসে এটা তেলাওয়াত করার জন্য দিয়েছেন, তারাবিতে শুধু খতম করার জন্য দিয়েছেন? দেন নাই। আল্লাহ পাক কেন দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন এটা আমাদের জীবন বিধান। এইরকম কোন বিষয় নাই আমাদের জীবনের যেই বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমে কথা বলেন নাই, আলোচনা করেন নাই। বলি সুবহানাল্লাহ। এই কোরআন শুধু তাকে রাখলেই হবে না, এই কোরআন আমাদের জীবনের পরতে পরতে আমাদের জীবনের সর্বক্ষেত্রে এই কোরআনের আইন অনুযায়ী চলতে হবে। আপনাদের কাছে প্রশ্ন, কোরআনুল কারীমের কিছু অংশ মানলে হবে না পুরোটা মানতে হবে? আমরা যে দিন গ্রহণ করেছি, আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা বাকারা 208 নম্বর আয়াত, এখানে আল্লাহ পাক এই কথাই বলছেন যে আমরা যারা মুমিন হয়েছি, আমরা যারা ইসলামে দাখিল করেছি, প্রবেশ করেছি, আমরা যদি 80% দিন মানি আর 20% না মানি তাহলে হবে? কেউ 99% মানলো, 1% মানলো না, হবে? হবে না, পুরোপুরি মানতে হবে। রব্বুল আলামিন ইমানদারদেরকে উল্লেখ করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে ইমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, দাখিল হও। পরিপূর্ণভাবে কমপ্লিটলি দাখিল হতে হবে। কিছু মানলে কিছু না মানলে, কোরআনের কিছু অংশ সুবিধা মতো, যেগুলো আমার জন্য সুবিধা, আমার দলের জন্য সুবিধা, আমি ব্যক্তির জন্য সুবিধা, এই আয়াতগুলো মানলাম, বাকি আয়াত মানলাম না, আমার কি ঈমান পরিপূর্ণ হবে? হবে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। রব্বুল আলামিন এখানে বলেন, তোমরা কি কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না? এটা কখনো হতে পারে না। পরিপূর্ণভাবে কোরআনুল কারীমকে মানতে হবে। যদিও তাফসীর বা হাদিসের বাহিরে একটা কথা আল্লামা সাঈদ রহমতুল্লাহ তিনি বলেছিলেন যে কোরআনুল কারীম শুরু হয়েছে বিসমিল্লাহ দিয়ে। কি বলেন? বিসমিল্লাহ শুরুতে কি বা, বিসমিল্লাহ শুরুতে বা, আর শেষ হয়েছে কি মিনাল জিন্নাতি ওয়ান নাস, শেষে কি সিন। বার সিন দিয়ে কি হয়? বাস। এই বাসে চড়ে মানুষ কোথায় যাবে? জান্নাতে ইনশাআল্লাহ। আবার আর উর্দু বাস শব্দ অর্থ কি যথেষ্ট, হ্যাঁ, মানে এর বাহিরে আর কিছু মানুষের প্রয়োজন নাই। সব কিছুর কথা আল্লাহ পাক এখানে বলেছেন, সব সমাধান আল্লাহ পাক এই কোরআনুল কারীমে দিয়ে দিয়েছেন। বন্ধুগণ আমার, এই জন্য আমাদের জীবনের প্রতিটা জায়গায়, প্রতিটা মুহূর্তে, প্রতিটা জায়গায়, প্রতিটা কর্মে এই কোরআনকে আমাদের অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। আমরা যদি ব্যক্তি জীবনে কোরআন মানি, পারিবারিক জীবনে কোরআন না মানি, তাহলে আমি পরিপূর্ণ মুসলমান হলাম না। আবার পারিবারিক জীবনে আমি কোরআনকে মানি, দিনকে মানি, ইসলামকে মানি, কিন্তু আমি সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কোরআনকে মানলাম না, তাহলেও আমি পরিপূর্ণ মুসলমান হতে পারলাম না। এই জন্য রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে দিয়েছেন পরিপূর্ণভাবে মেনে নেওয়ার জন্য। পরিপূর্ণভাবে কারা মানে না? যারা সুবিধাবাদী মুসলমান, কি বলেন? কারণ যদি পরিপূর্ণভাবে কোরআনকে মানে, তাহলে চুরি করলে তার বিচার কি হবে বলেন? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। যদি কেউ চুরি করে তাহলে তার হাতকে কেটে দিতে হবে, ডান হাত কবজি পর্যন্ত। কার বিধান? আল্লাহর বিধান। তুমি যদি পরিপূর্ণ দিন মানো, কোরআন মানো, তাহলে চুরি করলে তোমার হাত কেটেই দিতে হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আদরের কন্যা মেয়ে ফাতেমা, সেও যদি চুরির বিচারে সে দায়ী হয়, তারপরে আমি তার হাতও কেটে দিতাম। সুবহানাল্লাহ, কত বড় কথা। আর আজকে দেখি নাম মুসলমান, নাম কি মুসলমান, ভোটার আইডি কার্ডেও মুসলমান, হলফনামার মধ্যে মুসলমান, হ্যাঁ, দলিল সার্টিফিকেট সব জায়গায় মুসলমান। তারা ক্ষমতা পেয়ে দেশের হাজার হাজার কোটি টাকা মেরে দিয়েছে, আবার নিজেদেরকে মুসলিম দাবি করে। কি বলেন, ঠিক কিনা? চুরি করতে করতে দেশের সব সম্পদ শেষ করে দিয়েছে। কষ্ট নেবেন না কেউ, এই কথা বাস্তব। একটা চোরের হাত যদি কাটা হতো এই কোরআনের বিধান অনুযায়ী, তাহলে আর সারা দেশের চোরগুলা এমনিতেই ঠিক হয়ে যেত। চিন্তা করতো যে না, আমার হাত কেটে দেওয়া হবে। এই বিধানটা কত সুন্দর, দেখছেন আপনারা? চিন্তা করছেন হাত কাটার বিধান কেন করা হলো?
মুফাসসিরিন কেরাম বলেন এই জন্য করা হয়েছে যে হাত কাটলে এটা একটা সাইনবোর্ড হয়ে যায়। কি হয়ে যায়? সাইনবোর্ড। আপনি চুরি করছেন, জেলের ভিতরে ঢুকছেন, 3 মাস 6 মাস পরে বের হয়ে গেছেন ডাকাত হইয়া, ডাকাত হয়ে ঢুকছেন জেলে, সন্ত্রাস হয়ে বের হয়েছেন। এটা হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি। কিন্তু যদি হাত কেটে দেওয়া হয় একটা মানুষের, সারাটা জীবন মানুষ তাকে দেখেই চিনে ফেলবে, এত চোর, একই চোর, তার সাথে আত্মীয়তা করা, তার সাথে লেনদেন করা, তার সাথে নামাজে দাঁড়ানো, সবকিছু মানুষ বিবেচনা করবে এই লোকটা চোর। কি বলেন? কত সুন্দর কথা। সে এই অবমাননায় সে একেবারে কি বলেন সোজা হয়ে যাবে। এবং একটা চোরের হাত কাটা যদি শুরু হয় তাহলে সারা দেশে দেখবেন সব চোর ঠিক হয়ে গেছে। বন্ধুগণ আমার, এই জন্য কোরআনুল কারীমকে পরিপূর্ণভাবে মেনে নিতে হবে, কমপ্লিটলি মেনে নিতে হবে, আর না হয় আমাদের ঈমান পরিপূর্ণ হবে না। এই অনেক ইমানদার তো রয়েছে যারা কোরআনের আইনকে কিছু মানে কিছু মানে না। নিজে নামাজ পড়ে কিন্তু তার স্ত্রী নামাজ পড়ে না, তাহলে কমপ্লিটলি কি সে ঢুকলো বোঝেন? আবার নিজের স্ত্রী নামাজ পড়ে, সন্তানাদি নামাজ পড়ে না, নামাজের খবর নেয় না, নিজে নামাজও পড়ে আবার সুদের ব্যবসাও করে, এরকম ইমানদারও আছে না নাই? নামাজ পড়ে আবার ওজনে কম দেয়, নামাজ পড়ে আবার ঘুষ খায়, এরকম আমাদের নামাজে আছে না নাই? এটা হলে হবে না। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ যাকাত সব দিছেন, কিন্তু সুদের ব্যবসার সাথে জড়িত। আপনি সব ভালো কাজ করছেন কিন্তু আপনি হারাম উপার্জন করতেছেন। এই হালাল উপার্জন করাও আমার আল্লাহর বিধান, কি বলেন ঠিক কিনা? আল্লাহর বিধান। আপনি হারাম উপার্জন করে যত নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কোনো ফল হবে না। এই জন্য রব্বুল আলামিন বলছেন এরকম অনেক ইমানদার রয়েছে যারা নিজেদেরকে ইমানদার দাবি করে কিন্তু প্রকৃতপক্ষে তারা ইমানদার না। এরকম অনেকে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। যে নামাজ পড়লো সে নামাজ পড়েও আবার শিরিক করলো, রোজা রাখলো রোজা রাখার পরেও শিরিক করলো, সে হজ করলো হজে গিয়েও শিরিক করলো। আল্লাহ বলেন এরকম বহু ঈমানওয়ালা আছে যারা ঈমানদার না, তারা হচ্ছে মুশরিক। এরকম মুশরিকের সংখ্যা আমাদের সমাজে কম না বেশি বলেন? অনেক বেশি। নামাজও পড়ে আবার এরকম দল করে যেই দল কোরআনের বিরোধিতা করে। আপনার ওই 2-3 দিন না 4 দিন আগে আমি দেখেছি কোনো এক নেতা বলছে কোরআন নাকি ভাওতাবাজি। বলেন নাউজুবিল্লাহ, কত বড় সাহস তার! কোরআন ভাওতাবাজি, তোমার ঈমান চলে গেছে, তুমি কুফরি করেছো আল্লাহর কোরআনের বিরুদ্ধে। আমরা দাবি জানাই সে যদি তওবা না করে, ক্ষমা না চায়, তাকে আমরা ফাঁসির কাস্টে দেখতে চাই, ঠিক কিনা বলো?
আর এক কুলাঙ্গার ভারতে বসে বসে কি বলে শুনেন, ওই দিন দেখলাম তার ফেসবুক আইডিতে লিখছে। আমরা আপনাদেরকে যে প্রথম বলছি, আপনাদেরকে যদি জিজ্ঞেস করি আপনারা আল্লাহর রহমতে কেমন আছেন, সকলে কি বলবেন? আলহামদুলিল্লাহ। এটা কি কার শব্দ? আল্লাহর শব্দ। কোরআন শুরু হয়েছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সেই কুলাঙ্গার ভারতে বসে বসে সে লিখে যে 70, 80, 90 এর দশকে ভালো ছিলাম, যখন মানুষদেরকে জিজ্ঞেস করলে কেমন আছো, এর জবাবে আলহামদুলিল্লাহ বলতো না, কিন্তু এখন দেখি মানুষকে জিজ্ঞেস করলে বলে আলহামদুলিল্লাহ। আরে কুলাঙ্গার, তোর নাম তো মুসলমান, নামটা কি নিতেও লজ্জাবোধ করে? তসলিমা নাসরিন, শুনেছেন তো? এই কুলাঙ্গার তার ফেসবুক আইডিতে লেখছে, যেদিন থেকে মানুষকে জিজ্ঞেস করলে কেমন আছো এর জবাবে আলহামদুলিল্লাহ বলা শুরু করে দিয়েছে, সেদিন থেকে নাকি দুর্গন্ধ শুরু হয়েছে, পচে গেছে এই দেশটা, আর এই দুর্গন্ধ নাকি এখন দুর্গন্ধ ছড়াচ্ছে। আরে বাবা, তুমি তো দুর্গন্ধের মধ্যে পড়ে দেশ থেকে দেশান্তরিত হয়েছ, কথা বলেন ঠিক কিনা? আরে দেখেন পিনাকি ভট্টাচার্য, নাম শুনছেন তো, এখন তো ভাইরাল। সে আলহামদুলিল্লাহ বলতে পারে, বিসমিল্লাহ বলতে পারে, ইনকিলাব জিন্দাবাদ বলতে পারে, আর তুই কুলাঙ্গার মুসলমানের সন্তান হয়ে তুই বলস আলহামদুলিল্লাহ নাকি বলা যাবে না। আমরা ওরও ফাঁসির কাজটা দেখতে চাই, যদি কোনোদিন আসতে তো পারবেই না, তাকে যেন বাংলাদেশে এসে এনে বিচার করা হয়, কি বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ, কোরআনকে আমাদের জীবনের পরিপূর্ণ জীবন বিধান হিসেবে মেনে নিতে হবে, পরিপূর্ণভাবে ঢুকতে হবে। আমি শুধু একা ঢুকলে হবে না, আমার পরিবারকে নিয়েই ঢুকতে হবে। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বলে আল্লাহু আকবার। শুধু আপনি, অনেকে আমরা মনে করি কি যে আমি তো ওয়াজে যাই, আমি তবলিগে যাই, আমি নামাজ পড়ি পাঁচ বেলা, আমি রোজা রাখি, আমি হজ যাকাত সবকিছু করছি, আমি তো জান্নাতে মনে হয় গিয়ে বসে আছি। না না, এমনটি চিন্তা করার কোনো কারণ নাই। আপনার স্ত্রী যদি পর্দা না করে, আপনার সন্তান যদি দিন পালন না করে, আপনার ব্যর্থতা যদি এখানে থেকে থাকে, আপনি যদি উপযুক্ত ব্যবস্থা না নেন, তাহলে মনে করবেন হাসরের মাঠে আপনি আটকে যাবেন, কারণ আল্লাহ আপনাকে ছাড়বে না, আপনাকে রাখালের দায়িত্ব দিয়ে প্রেরণ করেছিল। এই জন্য বন্ধুগণ আমার, আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি জায়গায় কোরআনুল কারীমকে মেনে নিতে হবে, কোরআনুল কারীমকে আমাদের মানতে হবে, কোরআনুল কারীমকে আমাদের জীবন বিধান হিসেবে মানতে হবে। আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, এই কোরআন শুধু রমাদান মাস আসলে আমরা বেশি তেলাওয়াত করি, আবার তারাবিতে বেশি তেলাওয়াত করি, তাই না? তারাবি এখন তো আসলে আমাদের দেশের তারাবি এই নামাজ হয় না, কিন্তু যদি কিশোরগঞ্জ জেলার মধ্যে ধরেন 500 মসজিদ থাকে, আমি এমনিতেই বলছি 2, 4, 5টা মসজিদে তারাবি হয় কিনা সন্দেহ আছে, বাকিগুলাতে হয় না। আমিও তারাবি পড়িয়েছি অনেক বছর, কিছুদিন যাবৎ দূরে আছি। তারাবির নামাজ হয়ে গেছে, এখন তাড়াতাড়ি কি হয়েছে? তাড়াতাড়ি। আল্লাহ রাসূল জীবনে এরকম কোনো তারাবি কিয়ামুল লাইল আদায় করেন নাই, সাহাবায়ে কেরাম কেউ আদায় করেন নাই। আস্তে আস্তে ধীরস্থিরে পড়তে হবে, বিশ্রাম নিয়ে নিয়ে পড়তে হবে, দীর্ঘ সময় নিয়ে পড়তে হবে। যারা হজে গিয়েছেন দেখবেন মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা সহ আরো যত মসজিদ আছে ওইদিকে তারা কত সুন্দরভাবে তেলাওয়াত করে এবং ধীরস্থিরে রুকু সিজদা আদায় করে। কি বলেন? এখন আমি কোরআন ব্যক্তিগতভাবে মানলাম, কিছু কিছু আয়াত মানলাম। আমি যখন ক্ষমতায় গেলাম, আমি চেয়ারম্যান হইলাম, মেম্বার হইলাম, পার্লামেন্টের এমপি হলাম, কি বলেন, মন্ত্রী হলাম, প্রধানমন্ত্রী হইলাম। এই যে আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, এইটা কি শুধু কোনো দলের জন্য নাজিল হয়েছে বলেন? জামাতে ইসলাম, খেলাফত মজলিস, বিএনপি, আওয়ামী লীগ, এরকম কোনো দলের জন্য? সারা মানুষের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যে সাহাবায়ে কেরাম ছিলেন তাদের জন্য শুধু নাজিল হয়েছিল। যদিও এটার একটা প্রেক্ষাপট ছিল, সংক্ষেপে বলি, প্রেক্ষাপটটা হচ্ছে ইহুদি থেকে যারা ইসলাম গ্রহণ করেছিল, এই আয়াতের প্রেক্ষাপট। এর মধ্যে সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছিলেন। তারা ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালামের অনুসারী। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিলেন, তারা এই ইসলামকে সত্য জেনে সত্যায়ন করে তারা ইসলাম কবুল করে নিলেন। করে নেওয়ার পরেও কিছু কিছু ক্ষেত্রে তারা এই যে ইয়াকুব আলাইহিস সালামের আনিত বিধান বা ওই কিছু বিধান পালন করতে যে ইসলামের কিছু বিধানকে তারা অবহেলা করেছিল। এর মধ্যে অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটা হচ্ছে উটের মাংস তারা খাইতো না, উটের গোশত, কারণ ইয়াকুব আলাইহিস সালামের সময় এটা নিষিদ্ধ ছিল। এখন তারা ইসলাম কবুল করার পরেও আগের নবীর এই অর্ডারটা, আগের নবীর সেই সুন্নাহটা তারা ছাড়তে চাচ্ছিলেন না। একটা বিষয় আছে দেখেন, গরুর মাংস খাওয়া হালাল, ছাগলের মাংস খাওয়া হালাল, উটের মাংস খাওয়া হালাল। এখন আপনার ডাক্তারের নিষেধ আছে অথবা আপনার রুচি আসতেছে না, আপনি এমনিতেই খেলেন না, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো আপনি বলছেন যে এটা নাজায়েজ, মানে হালালকে আপনি হারাম জেনেছেন আর হারামকে হালাল জেনেছেন, এই দুইটা বিষয় কিন্তু একরকম না। তখন তারা যখন আপত্তি জানাইলো উটের মাংস তারা খাবে না, গোশত খাবে না, আল্লাহ পাক তখন আরো কিছু কিছু বিষয় আপত্তি ছিল, আল্লাহ এই আয়াত নাজিল করে বললেন যে না, কিছু কিছু বিষয় ইসলাম মানবা আর কিছু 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 বিষয় মানবা না, তাহলে হবে না। তোমাদেরকে পরিপূর্ণভাবে উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবেই তোমাদেরকে ইসলাম কবুল করতে হবে, দাখিল হতে হবে, মেনে নিতে হবে। আর যদি মেনে নাও 80% মানো, 20% মানলে না, তাহলে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, যেটুকু মানলে না সেইটুকু তুমি কাদের অনুসরণ করলে? শয়তানের অনুসরণ। আর ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। কি বলেন? শত্রু।
এই জন্য কমপ্লিটলি আমাদেরকে ইসলাম মেনে নিতে হবে। একটু মানলাম, সুবিধাজনক আয়াতগুলা মানলাম, আর কিছু আয়াত মানলাম না। পবিত্র কোরআনুল কারীমের একটি নোক্তাকেও যদি কেউ অস্বীকার করে, একটি জবর এবং জেরকে কেউ অস্বীকার করে, একটি শব্দকে অস্বীকার করে, সে ইমানদার থাকতে পারে না। তাহলে বন্ধুগণ আমার, আমি শেষ করে দিচ্ছি। আপনাদের কাছে আমি আজকে যে আয়াত উপস্থাপন করেছি, এটার উদ্দেশ্য হলো আমাদের জীবনে আমরা কি করব, পরিপূর্ণভাবে কমপ্লিট ভাবে ইসলামকে মেনে নিতে হবে, পুরাপুরিভাবে ইসলামের মধ্যে দাখিল হতে হবে। আমি শুধু নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, কিন্তু সুদ খাইলাম, তাহলে পরিপূর্ণভাবে দাখিল হইলাম না। আবার সুদ খাইলাম না কিন্তু ঘুষ খাইলাম, পরিপূর্ণভাবে দাখিল হইলাম না। সব করলাম, যাকাত দিলাম না, পরিপূর্ণভাবে দাখিল হইলাম না। আপনি যদি পরিপূর্ণভাবে দাখিল হন, একজন প্রকৃত মুমিন হন, আপনার দ্বারা অন্য মুমিনের ক্ষতি হওয়ার সম্ভাবনা 0% নাই। আপনি কারো জমির লাইন ঠেলতে পারবেন না, ওজনে কম দিতে পারবেন না, মালে ভেজাল করতে পারবেন না, দুধের সাথে পানি মিশাতে পারবেন না, খারাপ মালকে ভালো বলে চালায়া দিতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হন, প্রবেশ করুন, তাহলে আপনি যদি দেশের প্রধানমন্ত্রী হন, তাহলে জনগণের টাকা আপনি মেরে খেতে পারবেন না। রাষ্ট্রপতি হইলেও জনগণের অধিকার আপনি হরণ করতে পারবেন না। আপনি যদি পার্লামেন্টের এমপি হন, তাহলে এই পার্লামেন্টও চলবে কোরআন দিয়ে। কি দিয়ে বলেন? আমরা চাই কিনা বলেন? আমরা চাই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, পার্লামেন্ট চলুক কোরআন দিয়ে। কিন্তু যখন ভোট দিব তখন কোরআনের বিরোধিতা যারা করে তাদেরকে ভোট দেই, আর দোয়া করি আল্লাহ তুমি দেশটাকে শান্তিতে রাখো। কাজ করি উল্টা, দোয়া করি শান্তিতে রাখার জন্য, এটা কি হবে? তাহলে তাদেরকে সমর্থন দিতে হবে যারা এই কোরআনের আইন বাস্তবায়নের জন্য, ইকামাতে দিন, আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, যারা এই দ্বীনকে কায়েম করার জন্য, কোরআনকে পার্লামেন্টে বাস্তবায়ন করার জন্য যারা চেষ্টায় লেগে আছে, তাদের সাথে আমাদের থাকতে হবে। কি বলেন, থাকতে হবে কি না? আর যদি না থাকে তাহলে আমাদের বিপদ আছে। একটা হাদিস বলেই শেষ করি। রাসূল বলেন, কোন আলিমান, তুমি আলেম হও। আলেম হওয়ার যোগ্যতা বা আমাদের কি বলেন অনেকের সৌভাগ্য হয় নাই। রাসূল দ্বিতীয় নম্বরে বলেন, আও মুতাআল্লিমান, না তুমি যদি আলেম না হতে পারো তাহলে আলেমের ছাত্র হও। কি বলেন? আমরা আলেমের ছাত্র তো হতে পারি। তিন নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আলেমের ছাত্র হতে পারো, তুমি আলেমরা যেভাবে বলে সেইভাবে, যেভাবে বলে চলতো তা না।
আমরা দেখছি এক দল নামছে, আরেক দল গিয়ে মামলা দিয়ে অনেকের ঢুকায় দিছে, হাজার হাজার কোটি টাকার কি বলেন সমস্যা পাওয়া গেছে। কিন্তু একটি দলের বা দুইটি দলের ইসলামিক নেতৃবৃন্দ যারা ছিল তাদের মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছে, একটা কানা পয়সার কোনো দুর্নীতি পাওয়া যায় নাই। ঠিক কিনা বলো? আলেমদের কাছেই দেশ নিরাপদ। এই জন্য আমরা ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ বাংলাদেশ চাই, আলেমদের বাংলাদেশ। আজকে আল্লামা মামুনুল হক তিনি হাফিজাহুল্লাহ গিয়েছেন চরমোনাই, কথা বলবেন। আল্লাহ সমস্ত বড় বড় আলেমদেরকে এক ও নেক করে দিন, সকলে বলি আমিন। রাসূল 3 নম্বরে বলেন আও মুস্তামিআন, তুমি যদি আলেম না হতে পারো, আলেমের ছাত্র না হতে পারো, 3 নম্বর রাস্তা হলো তুমি আলেমরা যেভাবে বলবে সেইভাবে চলবে। আর 4 নম্বর রাস্তা হইল আও মুহিব্বান, আলেমদেরকে ভালোবাসতে হবে। আর 5 নম্বর কোনো রাস্তা নাই, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, কেউ যদি এই 4টা রাস্তার বাহিরে থাকে তাহলে তার ধ্বংস অনিবার্য। তাহলে কি বলেন, আমরা চাই যে কোরআন ওলামায়ে কেরাম ধারণ করেন, সেই ওলামায়ে কেরামদের সাথে আমাদের সম্পর্ক থাকবে ইনশাআল্লাহ।